একটা টমটম ফোন করলে জানা, একটা অটো ফোন করলে জানা, এই রাস্তা দিয়া।
রাস্তা লাগে এটা কেমন যাবো?
একটা রোগী হইলে আড়াই নেওয়ার লাগে, কান্দা হয়ে নেওয়ার লাগে, খালি দিয়া।
পথ অবরোধ হইছে।
এখানে আজকে যে পথ অবরোধ হইছে, তারা পূর্ব গণকির বাসিন্দা, পূর্ব গণকি গ্রাম পঞ্চায়েতের। তো ওইদিকে দীর্ঘদিন যাবৎ যে পাওয়ার লাইনের একটু সমস্যা হইতেছিল, line up down করে, অনেকের বাড়ি ঘরে ফ্রিজ টিভি গেছে গা, যে কারণে মানুষ বিক্ষুব্ধ হইয়া রাস্তা অবরোধ করছে। তো খবর পাইয়া সেটা আমি আইছি, এসে এবং ইলেকট্রিক ফায়ার হাউসেও ফোন করছি, এসডিও সাহেবও আইছে। আওয়ার পরে তাইলে নিজে স্পট ভেরিফিকেশন করছে, লাইন ভেরিফিকেশন করছে যে ইমিডিয়েট আজকে রাত সকাল 10টার মধ্যে লাইনের কাজ শুরু হইব এবং যেখানে যেখানে ফল্ট আছে সব কিছু ঠিকঠাক করে দেওয়া হইব। এই কথা আমি যখন জনগণকে কইছি, তখন তারা পথ অবরোধ ছাড়ছে।
এই সমস্যাটা কতদিন ধরে হইতেছে ভোল্টেজের?
ভোল্টেজের সমস্যাটা আজকে 2.5-3 মাস ধরে এরা আমারে জানাইছিল গতকালকে, যে আমিও বাড়িতে আসলাম না, যে কারণে এরা গতকালকে জানাইছে, কিন্তু আজকে যে পথ অবরোধ করবো এরা বিক্ষুব্ধ, এটা আমার জানা আসলো না। তো সকালবেলা আমার এসডিও সাহেব ফোন করছে যে এমনি এমনি রাস্তা অবরোধ হইছে, আপনি একটু আইয়েন। তো আমি আইছি পরে তাই এসডিও সাহেব আইসে, সেটা দিনে স্পট ভেরিফিকেশন।
এটা কোন জায়গাটাতে অবরোধ হইছে এবং কোন রোড?
হইছে আমার জাম্বুরা গ্রাম পঞ্চায়েতের 3 নং ওয়ার্ডের।
ঠিক আছে।
তো আজকে জায়গা 10 ঘন্টা নষ্ট হয়ে গেছে গা। টিভিও নষ্ট হয়ে গেছে।
একটা রুগী লিয়ে যেতে গেলে একটা টমটম হয় না, একটা মানুষ লিয়ে যাওয়া যায় না। আমরা যাইতাম কেমনে, আইতাম কেমনে রুগী লিয়া? আজকে 4টা মাস ধরে কারেন্ট, আমরা কারেন্ট পাই না এই গরমের মধ্যে।
ফোন করলে তাই মুখ
খারাপ করে বহা দেয়। আমরা অসুবিধা লাগে তো ফোন করি।